হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ ভালোবাসা দিবস উপলক্ষে ঘুরতে বের হলাম। আজকে আমরা মাদারীপুর খাসের উদ্দেশ্যে রওনা দিলাম। তো রওনা দেওয়ার উদ্দেশ্যে দেখতেছি গ্রামের নির্মল পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য। এই দেখেন চারপাশে কীরকম ক্ষেত খামার, তারপরে ধান চাষ, অনেক সুন্দর প্রাকৃতিক আবহাওয়া, এগুলো আমরা উপভোগ করতেছি। আমরা এরপর আমরা খাসের উদ্দেশ্যে ব্রিজের কাছে যাই সবাই মিলে একসঙ্গে আড্ডা দিব এবং সব বন্ধুরা মিলে আজকে অনেক আনন্দ উপভোগ করব। বন্ধুরা, আমরা শুনেছি যে মাদারীপুর খাসিরহাট ব্রিজে অনেক অনেক লোক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, তাই আমরা অন্যদের কথা শুনে অনেক দূর থেকে আসছি ঘুরতে। তো অনেক শুনছি যে খাসিরহাট ব্রিজে নাকি চারপাশে অনেক মনোরম পরিবেশ, দেখার মতো অনেক কিছু আছে। এই জন্য আজকে আমরা ঘুরতে আসলাম। আমরা কথা বলতে বলতে ঠিক খাসিরহাটের ব্রিজের কাছেই এসে গেছি। ওই দেখেন বন্ধুরা, ব্রিজ দেখা যাচ্ছে। আমরা এখনো ব্রিজের উপরে উঠিনি। সো ব্রিজের উপরে উঠলে দেখতে পাবো কিরকম সুন্দর মনোরম পরিবেশ। লোকজনের কাছে শুনছি বিধায় আমরা অনেক দূর থেকে ঘুরতে আসছি।
ফাইনালি বন্ধুরা, আমরা ব্রিজের উপর প্রায় চলে আসছি। কিছুক্ষণের মধ্যে, হয়তো দুই তিন সেকেন্ডের মধ্যে আমরা ব্রিজের উপর উঠে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন একবারে ব্রিজের উপর চলে আসছি। খুবই সুন্দর দেখেন, মানুষজন চলাফেরা করতেছে, আশপাশের মনোরম পরিবেশ দেখলেই মনটা জুড়িয়ে যায়। আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না আসলে ওই খাসিরহাট ব্রিজ সম্পর্কে। আসতে হবে, দেখতে হবে, জানতে হবে, তাহলেই বুঝতে পারবেন সবকিছু। আর ব্রিজ সম্পর্কে জানতে হলে আপনারা চলে আসবেন মাদারীপুর, মাদারীপুর কালকিনি, কালকিনি থেকে মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন আপনারা খাসিরহাট ব্রিজে। বেশি সময় লাগবে না, হয়তো আপনারা যদি মাদারীপুর আসেন আধা ঘন্টার মধ্যে আপনারা ব্রিজের উপর চলে আসতে পারবেন। আসলে আমরা অনেক দুঃখের সাথে বলতেছি যে আমরা আসলে কখনো আমরা এরকম ভিডিও কখনো করি না। আজ কি মনে করে আসলে ভিডিওটা গুলো করলাম আমি নিজেও জানি না। আসলে আমার ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তারপরেও বন্ধুরা এই করার মাধ্যমে আমি আজকে ভিডিও করলাম। আপনারা যদি আমাদের পাশে থাকেন হয়তো এরকম ভিডিও আমরা আরও দিতে পারবো। তা আমাদের পেজের নাম হচ্ছিল Riyaz All Entertainment. সবাই যদি সাপোর্ট করেন তাহলে হয়তো সামনে আরও ভিডিও দিতে পারবো। আর সাপোর্ট না করলে আসলে তো ফেসবুকে যদি সাপোর্ট না করে কাউকে কেউ উঠতে পারবে না এবং সামনে আরও ভিডিও দেওয়ার মতো সম্ভব না। যদি ভিউ না হয় তাহলে পরে কেন আমরা ভিডিও দেবো? যদি ভিউ এরকম দেখি যে এই ভিডিওতে অনেক ভিউ হচ্ছে, তাহলে হয়তো সামনে আমরা আরো অনেক ভালো ভিডিও দিতে পারবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মন চায় আমাদেরকে একটু সাপোর্ট করেন, যাতে আমরা এরকম ভালো একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।